আসামের নাগরিকত্বের আবেদনের প্রমাণ না থাকলে মিলবে না আধার কার্ড। বিস্তারিত শুনুন ভিডিওতে। যাদের কাছে আসাম সরকারের চালু করা জাতীয় নাগরিক নিবন্ধনের এন আর সি আবেদনের প্রমাণ নেই, তাদের আর সরকারি পরিচয়পত্র আধার কার্ড দেওয়া হবে না বলে জানিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কারণ জনসংখ্যার তুলনায় আধার কার্ডের জন্য আবেদনের সংখ্যা বেশি হওয়ায় এই ব্যবস্থা নিতে চলেছেন রাজ্য সরকার। গত শুক্রবার সাংবাদিকদের সঙ্গে বৈঠকে হিমন্ত বিশ্ব শর্মা এই তথ্য জানান। মুখ্যমন্ত্রী বলেন, আধার কার্ডের আবেদনের সংখ্যা জনসংখ্যার চেয়ে বেশি, অর্থাৎ সন্দেহজনক নাগরিক রয়েছে, তাই তাদের চিহ্নিত করে এসওপি চালু করা হচ্ছে। যাদের কাছে এনআরসির আবেদনপত্রের নম্বর নেই, তারা আধার কার্ড পাবেন না। আগামী এক অক্টোবর থেকে এসওপি চালু করতে চলেছে রাজ্য সরকার। গত কয়েক মাসে বাংলাদেশ থেকে অনুপ্রবেশের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এ প্রসঙ্গে তিনি বলেন, অবৈধ বিদেশিদের শনাক্তকরণের প্রক্রিয়া জোরদার করার কারণ হলো গত দুই মাসে বেশ কয়েকজন বাংলাদেশিকে আটক করা হয়েছে এবং প্রতিবেশী দেশটির কাছে হস্তান্তর করা হয়েছে।